আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বিরাট পশ্চিমী ঝঞ্ঝা আসার ফলে শিলাবৃষ্টি সহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। বেশ কিছু অংশে ঝড় বৃষ্টি হতে পারে উত্তর পশ্চিম ভারত এবং হিমালয়ের রিজিয়নে। এছাড়া নতুন করে আরও ঝঞ্ঝা আসবে বলে জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। কিন্তু তার আগেই যেটা হবে, তাপমাত্রা আগামী দুদিন পর থেকেই কিছুটা কমে যাবে, আবার কিছুটা তাপমাত্রা উঠবে, এমনভাবেই চলবে। যেটা আমাদের আগের আপডেটেই আমরা বলেছিলাম যে তাপমাত্রা কিন্তু ওঠানামা করবে এবং ঝঞ্ঝা কিন্তু আসবে। একে একে আবহাওয়া দপ্তর সমস্ত খবর জানিয়ে দিয়েছে। এই ঝঞ্ঝা এগিয়ে যাওয়ার ফলে আমাদের বাংলায় তাপমাত্রায় ওঠানামা অবশ্যই হবে, কিন্তু হালকা হালকা কোথাও কুয়াশাও হতে পারে। কোন কোন অংশে কি হতে পারে আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আগামী কয়েকদিন আবহাওয়া পরিস্থিতি নিয়ে কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর সেটাও আমরা জানিয়ে দেব। শুক্রবার থাকছে সরস্বতী পুজো, সেই দিনে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে সেটাও আমরা কিন্তু বলবো এই ভিডিওতে। কেমন তাপমাত্রা থাকবে সেটাও জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। নতুন করে আমরাও আপনাদের জানিয়ে দেব এই ভিডিওতে, দেখতে থাকুন। আজ আপনার এলাকায় আকাশ কেমন পেয়েছেন? পুরোপুরি পরিষ্কার পেয়েছেন নাকি একটু কুয়াশা কুয়াশা সকালের দিকে হালকা ছিল? অবশ্যই জানাবেন। এর পাশাপাশি তাপমাত্রা তো অনেকটা উঠে গেছিলো, তাপমাত্রা মোটামুটি কোথাও 12, 13, 14, 15 পর্যন্ত চলে গেছিলো। তো আপনার এলাকায় কেমন পেয়েছেন? ঠান্ডা তো অনেকটাই কমে গেছে, কনকনে কিছুই নেই, তবে তাপমাত্রা সামান্য আবার একটুখানি নামতে পারে দুদিনের জন্য, তারপর আবার হবে ঊর্ধ্বমুখী, সেগুলো সব রয়েছে। জানাতে থাকুন আপনার এলাকায় কেমন আবহাওয়া পেয়েছেন এবং কোন জায়গা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং একটি লাইক অবশ্যই করে দেবেন। আমরা এখন দেখে নেব 21শে জানুয়ারি সন্ধ্যেবেলায় ভারতীয় মৌসম ভবন কি খবর দিয়েছে। তো এখানে কিন্তু দুর্যোগপূর্ণ পরিস্থিতি হওয়ার কথা রয়েছে, কারণ ইতিমধ্যে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি শিলা বৃষ্টিপাত হবে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে এবং 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। সেগুলো থাকবে পাঞ্জাবের দিকে, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং তার পাশাপাশি জম্মু, কাশ্মীর, লাদাখ, উত্তরাখণ্ড, পশ্চিম উত্তরপ্রদেশ, এর পাশাপাশি উত্তর রাজস্থান, এই সমস্ত অংশে কিন্তু হবে দুর্যোগপূর্ণ পরিস্থিতি রয়েছে 22 এবং 23। তার মধ্যে 23 তারিখে সবথেকে বেশি দুর্যোগপূর্ণ পরিস্থিতি হতে পারে। এবং আপনাদের বলে রাখি যে নতুন আরও একটি ঝঞ্ঝা কিন্তু আসবে 26 তারিখের দিকে, এখানে আবহাওয়া দপ্তর বলেছে, আমরা দেখাবো কিন্তু, যেটা এগুলো সব আমরা বলেছিলাম যে আবার নতুন নতুন কিন্তু ঝঞ্ঝা আসবে, সেগুলো কিন্তু আস্তে আস্তে প্রকাশিত করছে। এবং আর একটা যেটা বলেছিলাম যে তাপমাত্রা কিন্তু ওঠানামা করবে, যে পুরোপুরি শীত কিন্তু এখনও বিদায় হয়নি। দেখুন এখানে কিন্তু বেশ কিছু তথ্য দেওয়া রয়েছে উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতে, সেইটা ব্যাপারটা বুঝতে পারলেন আপনারা, বুঝতে পারবেন যে এখানে কী বলা রয়েছে। তো এখন আবহাওয়া দপ্তর বলছে যে তাপমাত্রা গ্র্যাজুয়াল এখানে রাইজ হচ্ছে 2 থেকে 4 ডিগ্রি, অর্থাৎ ধীরে ধীরে তাপমাত্রা বাড়ছে উত্তর পশ্চিম ভারতে আগামী দুদিনে। কিন্তু দুদিন পর থেকে তারপরে আবার তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি এখানে গ্র্যাজুয়াল ফল হবে, ধীরে ধীরে নামবে তার পরবর্তী দুদিনের মধ্যে, তারপরে আবার তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি বাড়বে, অর্থাৎ এখন একটুখানি বাড়ছে, তারপর আবার কমবে, তারপর আবার বাড়বে। একই পরিস্থিতি মধ্য ভারতেও দেখা যাবে। মধ্য ভারতে এখন আগামী দুদিনে কোনো পরিবর্তন না থাকলেও দুদিন পর থেকে আবার আমাদের মধ্য ভারতেও কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, ঊর্ধ্বমুখী নয় নিম্নমুখী হবে, গ্র্যাজুয়াল ফল হবে, ধীরে ধীরে নামবে, তারপরে আবার তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি বাড়বে। এই পরিবর্তনটা আমাদের পূর্ব ভারতেও হবে, এখানে বলা নেই কিন্তু হবে, সে কারণ আমাদের এখানেও তাপমাত্রা কমবে, বাড়বে, আবার কমবে, আবার বাড়বে, এরকমভাবে কিন্তু চলবে। এর পাশাপাশি ঘন কুয়াশা শুধুমাত্র পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পশ্চিম রাজস্থানের দিকে থাকবে 24 তারিখ থেকে 26 তারিখের মধ্যে, এবং বর্তমানে 22 তারিখে দু এক জায়গায় পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের দিকে দেখা যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এখানে আর ব্যাপার কিছু নেই। এবার একটু সিস্টেমগুলি বলি, সিস্টেমে বেশ কিছু পরিবর্তন রয়েছে। তো ইতিমধ্যে আমাদের উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত কাজ করছিল। এছাড়া উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে পশ্চিমী ঝঞ্ঝার। এবারে নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা 26শে জানুয়ারি উত্তর পশ্চিম ভারতে আবার এফেক্ট দেবে। এগুলোর জন্য দেখুন আস্তে আস্তে যে সতর্কতাগুলো, এই যে আলোচনাটা দেখে নিন, 21 থেকে 22-এ সকালের মধ্যে কিছু থাকবে না, কিন্তু 22 থেকে 23-এর মধ্যেই দুর্যোগ শুরু হয়ে যাবে। দেখুন অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে, ওয়াইড স্প্রেড থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে। এখানে দেখুন শিলা বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে এই যে জায়গাটাতে এবং পাঞ্জাবের দিকে, কিন্তু 22 তারিখের দিকে কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, কিন্তু 23 তারিখের দিকে এটা আরও দুর্যোগ বাড়িয়ে ফেলার সম্ভাবনা, যেটা একটু আলোচনা হলো। দেখুন এখানে ছবিটা পরিষ্কার বুঝতে পারছেন যে ওয়াইড স্প্রেড রেনফল হবে এই জায়গাগুলোতে এবং এইখানেই কিন্তু ভারী বৃষ্টিপাতও হবে। আমাদের যেটা ওই দেখুন প্রথম যে ওই লেখাটাই কিন্তু বলা ছিল না ভারী বৃষ্টিপাত, কিন্তু এখানে হেভি রেনফল থাকবে। এই জম্মু ডিভিশন থাকছে, এখানে আমাদের হিমাচল প্রদেশ, পাঞ্জাব বা এখানে উত্তরাখণ্ড, এই জায়গাগুলোতে কিন্তু শিলা বৃষ্টিপাত, এই ভারী বৃষ্টিপাত থাকবে। কিন্তু এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু শিলা বৃষ্টিপাত থাকবে। রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, তার পাশাপাশি আমাদের পশ্চিম উত্তরপ্রদেশের দিকগুলোতে এখানে শিলা বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এগুলো কিন্তু আমাদের জানিয়ে দিলাম। এখানে দেখুন বলা রয়েছে ভারী বৃষ্টি হয়েছে, যে হেভি রেনফল হবে হিমাচল প্রদেশ, জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, পাঞ্জাব এবং উত্তরাখণ্ডে। তার সঙ্গে শিলা বৃষ্টিপাত এখানে হবে। আর রয়েছে বজ্রবিদ্যুৎ সহ যেটা হবে দমকা ঝোড়ো হাওয়া। এবারে দেখে নেব যে 21শে জানুয়ারি ভারতীয় মৌসম ভবন 22 তারিখের জন্য এবং আগামী কয়েকদিনের জন্য কী পূর্বাভাস দিয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর এটা বলেছে। তো আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আগামী এক সপ্তাহে রাজ্যের কোথাও আবহাওয়ার সতর্কতা নেই, সর্বত্র প্রধানত শুষ্ক আবহাওয়া দেখা যাবে। আগামী 7 দিনে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে রাত্রিকালীন তাপমাত্রায় উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নাই। আগামী দুদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলির দু একটি স্থানে এবং আগামী 5 দিন উত্তরবঙ্গের জেলাগুলির দু একটি স্থানে সকালের সময় হালকা থেকে মাঝারি মানের কুয়াশার সম্ভাবনা রয়েছে। মোটামুটি 6:30 থেকে 7টা বাজবে, দেখবেন যে আর কোনো কুয়াশা কিন্তু নেই।
যেখানে কুয়াশা হবে সেখানে 200 মিটার থেকে 999 মিটার পর্যন্ত দৃশ্যমানতা হতে পারে, কিন্তু বাকি অংশ ঝাপসা হতে পারে। কিন্তু যেটা হবে যে খুব ঘন কুয়াশা কিছু থাকবে না, তাই দুর্যোগের ব্যাপার কিছু নেই, দেখা টাকা ঠিক যাবে, মোটামুটি অ্যাডজাস্ট করে কাজ করা যেতে পারে। এইরকমই কিন্তু থাকবে, যে বিরাট আকারে ঘন কুয়াশা হবে তেমন কিন্তু নয়। এবার আমরা দেখে নেব যে 23শে জানুয়ারি সরস্বতী পূজার দিনে তাপমাত্রা পরিবর্তন নিয়ে কি বলেছে আবহাওয়া দপ্তর। আমরা কিছুটা দেখিয়েছিলাম দু একটি আপডেটে, কিন্তু এই আপডেটে দেখে নিন নতুন করে কি পরিবর্তন এসেছে। তো দার্জিলিং সাইডে 5 থেকে 6 থাকবে, কালিম্পংয়ের দিকে 10 ডিগ্রি, শিলিগুড়ির দিকে কিন্তু 14 ডিগ্রি থাকতে পারে, রামসাইয়ের দিকে 12 ডিগ্রি, জলপাইগুড়ির দিকে 12 ডিগ্রি, মোটামুটি জলপাইগুড়িতে 12 ডিগ্রি আসে থেকে 14-র মধ্যে থাকবে। আলিপুরদুয়ার কোচবিহারের দিকে এখানে 11 থেকে 12-র মধ্যেই থাকবে, তবে কোচবিহারে 11ই থাকবে। আলিপুরদুয়ারে দু এক জায়গায় পশ্চিম দিকে 12 ডিগ্রি হতে পারে, কিন্তু মূলত 11 ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে। উত্তর দক্ষিণ দিনাজপুরে এখানে তারতম্য হবে, কিছু কিছু অংশে 12 ডিগ্রি, কোথাও হবে 13 ডিগ্রি, কোথাও হবে 14 ডিগ্রি, কোথাও হবে 15 ডিগ্রি। মালদার দিক করে 15 ডিগ্রি, উত্তর দিনাজপুর পর দক্ষিণ দিনাজপুরে কিন্তু কোথাও হবে 12-13-র মধ্যে, কোথাও আবার 14-15-র মধ্যেও থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। মালদার দিকে মোটামুটি 15 ডিগ্রি, তার মানে খুব একটা ওখানে ইতিমধ্যে 16 হয়ে গেছে, সেখানে এটা কমে গিয়ে 15 হবে। আমাদের দক্ষিণবঙ্গে তারতম্য থাকবে পশ্চিমের দিকের সঙ্গে পূর্ব দিকে, দক্ষিণ আমাদের উপকূলবর্তী জেলাগুলিতে কী হবে না, পুরুলিয়ার দিকে 12, বাঁকুড়া 12, 13 দিকে 13 থেকে 14 থাকবে, 13 থেকে 14-র মধ্যে থাকবে এই পূর্ব বর্ধমানে। পশ্চিম বর্ধমানে যেটা হবে 13 এবং দু এক জায়গায় 12 থাকবে। দুর্গাপুর সাইডে 12 হতে পারে, কিন্তু পশ্চিম আসানসোলের দিকে 13 হতে পারে। পুরুলিয়ার দিকে মোটামুটি 11-12-র মধ্যে ঘোরাফেরা করবে। বাঁকুড়ার কোথাও পূর্ব দিকে থাকবে মোটামুটি 13 থেকে 14, আর বাঁকুড়ার মোটামুটি 12 ডিগ্রির মধ্যে থাকবে, 12 থেকে 13-র মধ্যে। আমাদের ঝাড়গ্রাম সহ পশ্চিম মেদিনীপুরের দিকে 14 থেকে 15-র মধ্যে ঘোরাফেরা করতে পারে, দু এক জায়গায় 13 হতে পারে পশ্চিম মেদিনীপুরের একদম উত্তর ভাগে। আর দক্ষিণ ভাগে দেখুন ভালো করে, এখানে মোটামুটি 15 ডিগ্রি আশেপাশে থাকবে, মানে পূর্ব মেদিনীপুরের দিকে 15 ডিগ্রির মতো, এখানে হাওড়ার দিকে দমদমের দিকে 14 থেকে 15, সল্টলেকের দিকে তাপমাত্রা চলে যাবে 16 ডিগ্রিতে, তার মানে এখানে খুব একটা ঠান্ডা থাকবে না। হ্যাঁ, অনেকটাই পার্থক্য থাকছে পশ্চিমের দিক থেকে পূর্ব দিকের এই উপকূলবর্তী জেলাগুলিতে। এবং অশোকনগরের দিকে 13 ডিগ্রি, সল্টলেক 16, আলিপুর 15, সুন্দরবনেও 15, তার মানে সাগরদ্বীপ, নামখানা, পেতরাগঞ্জের দিকে 15 থেকে 16-র মধ্যে ঘোরাফেরা করতে পারে। নদিয়ার দিকে, মুর্শিদাবাদের দিকে 12-র মধ্যে ঘোরাফেরা করতে পারে। বীরভূমের দিকে কিন্তু ঠান্ডাটা হবে 11 থেকে 12 ডিগ্রির মধ্যে, বুঝতে পেরেছেন তো? এরকমই থাকবে। এবং একই পরিস্থিতি যেটা হবে যে বাংলাদেশের দিকে রাজশাহী বা খুলনা বিভাগের ওপর দিকে 12 ডিগ্রির মধ্যে থাকলেও এই সাতক্ষীরা যেগুলো রয়েছে, শৈলকুপা এগুলো যে সাতক্ষীরা যেগুলো রয়েছে, আশেপাশে যেগুলো রয়েছে খুলনাগুলোতে, এগুলোতে কিন্তু 15 থেকে 14-র মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনাই সবথেকে বেশি। আমরা ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো এই মুহূর্তে যে খবরটি উঠে আসছে যে জোরালো পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু প্রবেশ করেছে এবং যেটা 22 থেকে 23-এর মধ্যে এখানে দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি করবে এবং এখানে বৃষ্টিপাত, তুষারপাত, তার পাশাপাশি শিলা বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাত হবে। যদিও আমাদের বাংলার জন্য সেই দুর্যোগের ব্যাপার এখন এই মুহূর্তে কিন্তু নেই। ভালো করে দেখুন, এই 22 থেকে 23 এই যে সময়টা থাকবে, এই সময়কালে এই সিস্টেমটি যখন এগিয়ে আসবে এইভাবে দেখাচ্ছে আমরা, দেখুন এই সিস্টেমটি 22 থেকে 23-এর মধ্যে কিন্তু আস্তে আস্তে প্রভাব দেখিয়ে দেবে এই অংশটিতেই। তার জন্য বজ্র সেল তৈরি হবে এবং এখানে শিলা বৃষ্টিপাতও হবে, তার সঙ্গে কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাতও নামবে। 23 তারিখে সবথেকে বেশি সতর্কতা রয়েছে। 23 তারিখ সকাল থেকে এটা এদিকে এগোতে থাকবে। তার ফলে উত্তরাখণ্ড এবং তার সঙ্গে রয়েছে হিমাচল প্রদেশ এবং জম্মু কাশ্মীর, লাদাখ, বালতিস্তান, এখানে কিন্তু ঘূর্ণাবর্ত কাজ করবে এবং যার জন্য জলীয় বাষ্প সাপোর্টও পাওয়া যাবে এবং সেখানে কিন্তু বৃষ্টিপাত বাড়িয়ে ফেলবে। তাই ওই জায়গাতে কিন্তু থাকবে। এটা আস্তে আস্তে 24 থেকে 25 তারিখের মধ্যে নেপালের উপর দিয়ে এগোতে থাকবে, ফলে এই উত্তরপ্রদেশ পর্যন্ত কিছু বৃষ্টিপাত দেবে এবং আমাদের যে সিকিম, ভুটান রয়েছে, এখানে নেপাল রয়েছে এবং অরুণাচল প্রদেশ, এখানে কিন্তু মেঘলা আকাশ হবে এবং এগুলোতে একটু কুয়াশা কিন্তু এই সময়কালে থাকবে, কোথাও কোথাও মাঝারি কোনো কুয়াশা থাকতে পারে কিছু কিছু অংশে উত্তরবঙ্গে। তারপরে 26 তারিখে এই যে সময়টা চলে যাবে, এখানে আবার তাপমাত্রা একটু কমবে, কিন্তু যেটা হবে আমাদের এই 25 থেকে 26-এর পর, এই 26 থেকে আবার একটা পশ্চিমী ঝঞ্ঝা আসবে, যেটা 26 থেকে 27-এর মধ্যে প্রভাব দেখাবে। এইটা কথা বলেছে ইতিমধ্যে নতুন করে জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। তো এইটার ফলেও কিন্তু কিছু বৃষ্টিপাত এদিক দিয়ে আসবে, যেটা আমাদের বিগত কয়েকটা আপডেটে দেখিয়েছি, এইভাবে চলে যাবে। এটা কিন্তু 28 থেকে 29-এর মধ্যে এগোতে থাকবে। আমাদের এখন বিহার পর্যন্ত যাচ্ছে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঢালবে মনে হচ্ছে। দেখুন এবারে দেখাচ্ছি, বৃষ্টিপাতের মধ্যে ফেলছি, সম্ভবত এটাতে উত্তরবঙ্গে বৃষ্টিপাত শেষে যে 27, যেটা 26 তারিখ আসবে, তাতে কিন্তু এখানে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাত উত্তরবঙ্গে হতে পারে, এই সম্ভাবনা এখন নতুন করে দেখা যাচ্ছে। যে দার্জিলিং, কালিম্পং আমরা বলছিলাম, কিন্তু এই আপডেটে আমরা বলছিলাম যে আপডেটে কিন্তু পরিবর্তন হতে পারে, তো পরিবর্তন হয়েছে। তো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই দিকগুলোতে এবং বিহার সহ উত্তর দিনাজপুর এই কাছাকাছি এলাকাতে এখনও পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। যদিও এইগুলোতে এখন হবে কি হবে না এখনও বোঝা যাচ্ছে না, কিন্তু এটা যদি বাড়তে পারে, পরিবর্তন কিন্তু হতে পারে, তখন এখানে বৃষ্টিপাত আসতে পারে, তবে এই অংশ দিয়ে চলে যেতে পারে। যদিও দক্ষিণবঙ্গে এর প্রভাবে বৃষ্টিপাতের আশঙ্কা এখনও পর্যন্ত নেই। তবে দেখুন 31 তারিখে কিন্তু তাপমাত্রা একবার নামবে, আর দেখুন এদিক থেকে 8, 9, 7, সেই জন্য বলছি তাপমাত্রা কিন্তু ডাউন থাকবে। তাপমাত্রা ওঠানামা করবে 10, 11-র মধ্যে আবার একবার চলে আসার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার দিকগুলোতে 10, 11, আমাদের 10-এর মধ্যে বাঁকুড়ার দিকে, বর্ধমানে আবার 10 হতে পারে, নদিয়ার দিকেও আবার 10 হয়ে যেতে পারে এবং 9ও দেখা যাচ্ছে। দেখুন 9ও দেখা যাচ্ছে, বাংলাদেশও পর্যন্তও দেখা যাচ্ছে 9, ডোমকল, করিমপুর, মানে মোটামুটি মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, বীরভূমের দিকেও 10, 11, 9-এর মধ্যেও ঘোরাফেরা করা সম্ভব। আলমডাঙ্গা, মেহেরপুর, এই যে রয়েছে দামুহারা, কোটচাঁদপুর, ঝিনাইদহ, এবং ঢাকা সহ এগুলোতে মোটামুটি 10-11-র মধ্যে আবার চলে আসছে। মাসের শেষের দিকে আবার ঠান্ডাটা বাড়বে বোঝা যাচ্ছে, তার মানে পুরোপুরি ঠান্ডা যে চলে যাচ্ছে তেমন নয় কিন্তু, বুঝতে পেরেছেন? এই পরিস্থিতিগুলো কিন্তু রয়েছে। সুতরাং আমরা যেটা দেখতে পাচ্ছি যে 23 তারিখে যে আবহাওয়াটা থাকবে সরস্বতী পূজার দিনে, সেটা একটু দেখার চেষ্টা করব। উত্তর পশ্চিম ভারতে দুর্যোগপূর্ণ পরিস্থিতি থাকলেও আমাদের এখানে কিন্তু কোনো দুর্যোগ থাকবে না। মোটামুটি যা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর যে কেমন তাপমাত্রা থাকবে, মোটামুটি শুষ্ক আবহাওয়াই থাকবে, পুরোপুরি শুষ্ক আবহাওয়াই থাকবে। দিনের বেলাতে দেখবেন যে 28, 27 থেকে 28, মানে রোদও থাকবে, খুব ঠান্ডাও থাকবে না। মোটামুটি সকালের দিকটাতে একটু ঠান্ডা থাকবে, যেটা বৃহস্পতিবার রাত থেকে সকালের দিকে একটু নামবে তাপমাত্রা, যেখানে আমরা এখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে 12 থেকে 15 ডিগ্রির মধ্যে, দু এক জায়গায় 11ও থাকতে পারে মুর্শিদাবাদ বা বীরভূমের দিকগুলোতে। এই পরিস্থিতি কিন্তু রয়েছে এবং বাকি জায়গাগুলোতে মোটামুটি 12 তারিখ, মানে এটা যখন সব জায়গাগুলো হয়তো নাম বলছি না, কিন্তু মোটামুটি বুঝে নিচ্ছেন যে 12 থেকে 15-র মধ্যে থাকবে এমনই সম্ভাবনা রয়েছে। যার মধ্যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান থেকে 11 থেকে 12-র মধ্যে থাকবে, পুরুলিয়া, বাঁকুড়া সহ। আর এগুলোতে একটু ওই 14 থেকে 15-র মধ্যে থাকবে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিচ্ছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে মোটামুটি 11 থেকে 12-র মধ্যেই থাকবে। ধন্যবাদ।